নমস্কার, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছ, দু হাজার পঁচিশের মার্চ মাসে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিবে, তোমাদের উদ্দেশ্যেই বলছি। তোমাদের আগে আমি এডুকেশান এবং পরিবেশের সাজেশান টাইপের কিছু প্রশ্ন দিয়েছি। তো পরিবেশের সুস্থায়ী উন্নয়ন এবং সুস্থায়ী কৃষি থেকে কিছু ছ নাম্বারের প্রশ্ন দিয়েছি। বাকি আছে আমার শক্তি অধ্যায় থেকে। তো শক্তি অধ্যায় থেকে কিছু ছ নাম্বারের প্রশ্ন দিচ্ছি, আশা করি এগুলোর মধ্যেই পড়বে। দেখে নাও প্রশ্নগুলো কী কী। এক নম্বর প্রশ্ন, শক্তি পরিকল্পনা ও শক্তি ব্যবস্থাপনা বলতে কী বোঝো? শক্তি পরিকল্পনা ও শক্তি ব্যবস্থাপনা বলতে কী বোঝো? শক্তি পরিকল্পনার নীতিগুলি লেখো। দু নম্বর প্রশ্ন, শক্তি সংরক্ষণ কী? শক্তি সংরক্ষণ গুরুত্বপূর্ণ কেন? শক্তি সংরক্ষণের উপায়গুলি লেখো। শক্তি সংরক্ষণ কী? শক্তি সংরক্ষণ গুরুত্বপূর্ণ কেন? শক্তি সংরক্ষণের উপায়গুলি লেখো। পরের প্রশ্ন, ভারতবর্ষের অচিরাচরিত শক্তির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্বন্ধে আলোচনা করো। ভারতবর্ষের অচিরাচরিত শক্তির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন, জ্বালানি কোষ কাকে বলে? জ্বালানি কোষ কাকে বলে? ভূতাপীয় শক্তির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। ভূতাপীয় শক্তির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, শক্তি সম্পদ বলতে কী বোঝো? শক্তি সম্পদ বলতে কী বোঝো? পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানির ব্যবহার, পরিবেশের ওপর জীবাশ্ম জ্বালানির ব্যবহারের প্রভাব ব্যাখ্যা করো। শক্তি সম্পদ বলতে কী বোঝো? পরিবেশের ওপর জীবাশ্ম জ্বালানির ব্যবহারের প্রভাব ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, কয়লার ব্যবহার লেখো। কয়লার সংরক্ষণ সম্বন্ধে আলোচনা করো। কয়লার ব্যবহার লেখো। কয়লার সংরক্ষণ সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন, শক্তির উপযুক্ত ব্যবহার ও শক্তি সংকটের সমাধান কিভাবে সম্ভব তা লেখো। শক্তির উপযুক্ত ব্যবহার ও শক্তির সংকটের সমাধান কিভাবে সম্ভব তা লেখো।
পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, খনিজ তেল কি? পেট্রোলিয়ামের ব্যবহার ও সংরক্ষণ লেখো। খনিজ তেল কি? পেট্রোলিয়ামের ব্যবহার ও সংরক্ষণ লেখো। তোমাদের শক্তি অধ্যায় থেকে আমি এই আটটি প্রশ্ন রেখেছি। আশা করি এই আটটি প্রশ্নের মধ্যে থেকেই তোমাদের এসে যাবে। তো তোমরা এই আটটি প্রশ্ন ভালো করে রেডি করো। তাহলে আমার পরিবেশ বিদ্যা থেকে সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী কৃষি এবং শক্তি অধ্যায় থেকে আমার ছ ছ নাম্বারের প্রশ্নগুলো দেওয়া হয়ে গেল। তোমরা রেডি করো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।